নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আবারও স্বাগতম এবং সেই সাথে জানাই জয়গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের কৃপায় আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয় নিয়ে ঠাকুর মহারাজ তার চিঠিগুলিতে নানান কিছু বলে গেছে। বিষয়টা হচ্ছে যেই যে সাংসারিক সম্বন্ধ বলুন, ভুল ত্রুটি বলুন, মিত্রতা বলুন, মানুষের সাথে ব্যবহার বলুন, এই সমস্ত কিছু নিয়ে নানান বিষয় শ্রী শ্রী ঠাকুর মহারাজ উপদেশ দিয়ে গেছেন, নানান বিষয় বলে গেছেন এইগুলো নিয়ে। তো সেইগুলো নিয়ে একটা একসাথে করে একটা আলোচনা আজকে আপনাদের সাথে করতে চাই। ঠাকুর মহারাজ যেটা বলতে চেয়েছেন মেনলি সেটা হচ্ছে যে যার যত যে যত মাল ক্যারি করছে তার যাত্রা পথ তত বেশি দুর্গম, মানে বা কষ্টসাধ্য। এটার মানেটা কি? অর্থাৎ আমরা আমাদের জীবনে যত বেশি মিত্রতা, যত বেশি সম্বন্ধ, যত বেশি ব্যবহার, এগুলোকে আমাদের লাইফে আমরা ক্যারি করব, তত কিন্তু আমাদের জীবনের যাত্রাপথ অত্যন্ত দুর্গম হয়ে উঠবে বা কষ্টসাধ্য হয়ে উঠবে। কেন? তার কারণ হচ্ছে যদি আমরা প্রচুর মানুষকে নিয়ে, প্রচুর সম্বন্ধ নিয়ে, প্রচুর সবার সাথে এইভাবে মিশতে হবে, এই ব্যবহার করতে হবে, এইসব কিছু নিয়ে যদি আমাদের যাত্রাপথে চলতে শুরু করি, আমরা মানুষ তো একজন, একশো জনকে সময় দেবো কি করে? কোনোদিনই সম্ভব নয়। তাই ঠাকুর বলছেন যে বাহিরের আশা নিরর্থক, অন্তর্মুখী হও, অর্থাৎ যতটা সম্ভব। এবার যেহেতু আমরা মানুষ, আমরা সামাজিক জীব, আমাদের কিছু সামাজিক দায়িত্ব কর্তব্য আছে, তাই যেটুকু প্রয়োজন বা যেটুকু না করলেই নয়, ঠিক সেইটুকু মিত্রতা, সম্বন্ধ এবং ব্যবহার আমাদেরকে রাখতে হবে। কেননা তার বেশি কিছু যদি আমরা করে ফেলি, তাহলে কিন্তু আমরা তার পরিণামে হতাশা এবং দুঃখ এই পাব, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আজকের দিনে হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে মানুষ কিন্তু অপর আরেকজন মানুষের দ্বারা প্রতারিত প্রতারিত হচ্ছে, খারাপ কথা শুনছে বা দুর্ব্যবহার পাচ্ছে। তার একটাই কারণ, এই মিত্রতা, সম্বন্ধ এবং ব্যবহার সে প্রচুর বেশি বাড়িয়ে ফেলছে, দরকারের থেকেও বেশি করে ফেলছে। সে বাইরের সম্পর্কের মধ্যে খুঁজতে যাচ্ছে সুখ, শান্তি, আনন্দ, এটা কখনোই সম্ভব নয়। তেমনই জাগতিক বস্তুর ক্ষেত্রেও এই কথা সত্য। একটা মানুষের স্বাভাবিক সুন্দর জীবনযাপনের জন্য যতটুকু অর্থ, যতটুকু সম্পদ, যতটুকু সামর্থ্য প্রয়োজন সেইটুকু আপনারা অবশ্যই অর্জন করবেন সৎভাবে এবং তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনার কাজের উন্নতি হলো, আপনি বড়লোক হলেন, বড়লোক হওয়া কোনোভাবেই দোষের নয়, কিন্তু সেই বড়লোকটা যেন সৎভাবে সৎ কর্মের দ্বারা হওয়া হয়, যেটা অনেক ক্ষেত্রে কিন্তু ল্যাক করে যায়। তাই জাগতিক সম্পদ যেটুকু দরকার সেটুকু আরোহণ করা অবশ্যই উচিত, কারণ সেটা না হলে আজকের দিনে আমরা চলতে পারবো না, বাঁচতে পারবো না। আমাদের অনেক কিছুকেই ফেস করতে হবে, অনেক সমস্যা আজকের দিনে নতুন নতুন তৈরি হয়েছে যেগুলো আগে ছিল না, সেগুলো অবশ্যই দরকার। কিন্তু ওই যে বললাম, সেইটাই যেন একমাত্র আমাদের উদ্দেশ্য বা না হয়ে, মানে উদ্দেশ্য না হয়ে ওঠে। কারণ ঠাকুর মহারাজ বলেছেন যে জগৎ ঘুরে শান্তি খুঁজলেও কিন্তু শান্তি পাবে না। শান্তি জগতের কোথাও এক স্থানে জমাট বেঁধে নেই, আর যার শান্তি আছে সে জগতের যে স্থানেই থাক না কেন জগতে তার শান্তি অব্যয়, মানে যার মনে শান্তি আছে, আন্তরিক শান্তি আছে, এক কথায় বলতে গেলে সে যেখানেই থাক না কেন সে সবসময় শান্ত থাকবে ভেতর থেকে। তাই শান্তি বিষয়টা কিন্তু আন্তরিক। তো যদি আপনার সাকসেস, আপনার মিত্রতা, আপনার সম্বন্ধ, আপনার ভেতরের ইটারনাল ব্লিস বা আন্তরিক শান্তি, দিব্যতা বা আন্তরিক মানে একটা যেটাকে বলে একটা শুদ্ধতা, পবিত্রতার যে অনুভব, সেটাকে যদি নষ্ট করে, তাহলে সেই সম্বন্ধ বলুন, মিত্রতা বলুন বা জাগতিক কোনো জিনিসই হোক না কেন, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর। এটা আপনাদেরকে বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, আমরা যে বাইরের সম্বন্ধ যাই হোক না কেন, এমনকি আমি একদম আমাদের ঘরের মধ্যেও কিছু আমাদের আপনজন থাকে তাদের ক্ষেত্রেও বলছি, মানে আমি এই টোটাল জগতের অ্যাসপেক্টে বলছি, আমরা যদি এই জগতে কোনো মানুষের কাছে গিয়ে কোনো ভুল করি, অনিচ্ছাকৃতই ধরুন আপনি করলেন, আপনি রোজ কিন্তু সেই মানুষটার কাছে গিয়ে ভালো ব্যবহার করেন, ভালো কাজ করেন, সেই মানুষটার মন মতন কাজ করেন, রোজ কিন্তু ভালোটাই করেন। একদিন আপনি একটু ভুল করে দেখুন, আর যদি ইচ্ছা করেই করুন, ইচ্ছা করে ভুল করে দেখুন, দেখবেন সে আপনাকে দশটা কথা শোনাতে কিন্তু, শোনানোর আগে কিন্তু একটু ভাববে না, সে আপনাকে কিন্তু শুনিয়েই দেবে। তখন আপনার আপনি বুঝতে পারবেন। কিন্তু একমাত্র শ্রী ভগবান, আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজ, তিনি কিন্তু কোনো সময় আপনাকে ভুল বুঝবেন না। তিনি আপনার একশোটার মধ্যে যদি নিরানব্বইটা আপনি ভুল করে একটা ভালো কাজ করে, তিনি একটা ভালোর জন্যই কিন্তু আপনার প্রেমে বাধা হয়ে থাকবে। ভগবান তো ভক্তের কাছে প্রেমের দ্বারাই, প্রেম রজ্জুর দ্বারাই বাধা থাকেন। আপনি যত উপরে উঠে যান, মানে বিভিন্ন প্রাতিষ্ঠানিক পদ লাভের দ্বারা, বা আপনি একদম নিঃস্ব হয়ে যান, আপনাকে সবাই হয়তো ছেড়ে চলে গেলেও যেতে পারে, কেউ হয়তো থেকে গেল। জেনারেলি আপনি সম্পূর্ণ নিঃস্ব হলে আপনার পাশে আপনাকে মোরালি সাপোর্ট দেওয়ার মানুষেরও অভাব আজকের দিনে হয়ে যায়। এটা অনেকে অনেকভাবে বল অস্বীকার অনেকে করে যে না, আমার পাশে অমুকে থাকবে তমুকে থাকবে, যেটা অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল ফিল্ডে কতটা হয় সেটা কিন্তু ভাবার বিষয়। কিন্তু আপনি যতই প্রাতিষ্ঠানিকভাবে আপনার উত্তরণ হোক বা আপনার আপনি একদম আর্থিক দিক থেকে সব দিক থেকে নিঃস্ব হয়ে যান না কেন, শ্রী ভগবান আমাদের ঠাকুর গুরু মহারাজ কিন্তু আপনার হাতটা কখনো ছাড়বেন না। তাই যত সম্বন্ধ, যত ভালোবাসা, যত সুন্দর ব্যবহার, সব কিছুই আমরা যদি শ্রী ভগবানের সাথে মেনলি আমাদের আন্তরিকভাবে গড়ে তুলি, আন্তরিকভাবে আমি একটি কথাটা মেনশন করছি এই জন্য, কারণ বাইরের জগতে অনেক সময় আমাদেরকে ব্যবহারিকভাবে অনেকের সাথে সম্পর্ক রাখতে হয়, কিন্তু আমরা যদি আন্তরিকভাবে আমাদের অন্তর থেকে সে গভীর নিবিড় সম্বন্ধ একমাত্র একমাত্র যদি আমরা শ্রী ভগবান অথবা শ্রী শ্রী ঠাকুর মহারাজের সাথে গড়ে তুলতে পারি, তাহলে দেখবেন আপনার মনের যে ইটারনাল ব্লিস, যে আন্তরিক দিব্যতা, আন্তরিক শান্তি, তা কোনোদিনই নষ্ট হবে না। এবং সেই দিব্যতা এবং শান্তির বলে আপনি সব রকম সিচুয়েশনে হ্যাপি থাকতে পারবেন। কারণ আমরা জীবজগতে ভুগতেই এসেছি আমাদের প্রারব্ধ কর্ম নিয়ে। ঠাকুর গুরু মহারাজ বা শ্রী ভগবানের চরণ ধরে থাকলে তারাই কিন্তু আমাদেরকে এই প্রারব্ধ কর্ম থেকে উদ্ধার করে নিয়ে আমাদেরকে কিন্তু সেই নিত্য জগতে নিয়ে যেতে কিন্তু একমাত্র ঠাকুর এবং শ্রী ভগবানই সক্ষম। এবং আমাদের সম্পূর্ণ আন্তরিক প্রেম যদি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদিত হয়, তাহলে দেখবেন আপনার জীবন কিন্তু এক অনন্য সুধায় ভরে গেছে। মানে আপনার জীবনকে আপনার পূর্ণ বলে মনে হবে। না হলে কিন্তু যতই যাই অ্যাচিভমেন্ট করুন না কেন, আপনার সবসময় মনে হবে যে কিছু হয়তো থেকে গেল বা অনেক কিছুই হয়তো পাওয়া হলো না। এই পাওয়া না পাওয়ার হিসেব করতে বসবেন না। নিজের সমস্ত সত্তাকে ভগবানের চরণে অর্পণ করে দিন, ঠাকুরের চরণে অর্পণ করে দিন, দেখবেন তিনি আপনার শূন্য হৃদয় পূর্ণ করে দেবেন। কারণ মনকে যদি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ বা আত্মনিবেদন করে দেওয়া যায় তার চরণে, সম্পূর্ণভাবে যদি নিজেকে খালি করে দেওয়া যায়, তাহলেই কিন্তু আপনার শূন্য হৃদয় তিনি পূর্ণ করে এসে বসবেন, তার আসন তিনি নিজেই গ্রহণ করবেন। তাই আমাদেরকে মাথায় রাখতে হবে, যত সম্ভব আমাদেরকে আমাদের সার্কেলটাকে খুব লিমিটেড রাখতে হবে, কারণ আমরা মানুষ একজন একশো জনকে সময় দিতে পারবো না। তাই আমাদের ব্যবহারিক জগতে, ব্যবহারিক জীবনে চলার জন্য ঠিক যতটুকু প্রয়োজন, তার বেশি কথা বলা, তার বেশি মিত্রতা, সম্বন্ধ, ব্যবহার তৈরি করা সেই অর্থে কোনো দরকার নেই। কাজের জন্য ব্যবহারিক জীবনে যেটুকু দরকার অনলি সেটুকু, বাকি সময় আমাদের মন, চিত্ত সব কিছুই যেন শ্রী ভগবানে অর্পিত থাকে। তাহলেই দেখবেন আপনারা প্রকৃত শান্তি পাবেন। এবং যখন আপনারা বুঝবেন শ্রী ভগবান বা শ্রী শ্রী ঠাকুর আপনাদের পরম মিত্র, তখন দেখবেন যে আর কোনো মিত্রতা, কোনো কিছু থেকে আপনাদের আর কোনো এক্সপেকটেশন থাকবে না। আর এক্সপেকটেশন না থাকলে কিন্তু হতাশা থাকবে না। সুতরাং ঠাকুর গুরু মহারাজের এই পথ যেগুলো তিনি বলে গেছেন, যেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, সেটা যদি আপনারা সম্যকভাবে বুঝতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবন এক অনন্য দিব্য আনন্দে ভরে গেছে। তো আজকের মতন এই ভিডিওর সমাপ্তি করছি এখানেই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিগম সুধামৃত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে এরূপ ভিডিও আপনারা আরও পেতে পারেন। এবং নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে ভিডিওটিকেও দেখে থাকলে ফেসবুক পেজটিকেও ফলো করতে ভুলবেন না। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল এবং আত্মিক চৈতন্য প্রার্থনা করে আজকের মতন আমি এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।